AC বা এয়ার কন্ডিশনার কিনতে গেলে আমরা সাধারণত দেখি এসির পাওয়ার কতটুকু, আমার যে স্পেস আছে সেটা সাইজ কতটুকু, এবং এই দুইটা ম্যাচ করি। পাশাপাশি মার্কেটে যেই ব্র্যান্ডের একটু নাম শোনা যায় সেই ব্র্যান্ডেরই একটা এসি কিনে নিয়ে চলে আসি। বেশিরভাগ সময় এসির ভেতরের যে জিনিসপত্র, মানে ইন্টারনাল যত পার্টস আছে সেগুলো নিয়ে আমরা খুব একটা বেশি বদার্ড হই না। আজকের ভিডিওতে আমরা এই ক্রুশাল পার্টটা নিয়ে কথা বলবো। প্লাস আমাদের স্টুডিওতে একটু রেনোভেশন চলছে, যে কারণে আমাদের পেছনে একটু এলোমেলো, প্লিজ এক্সকিউজ আস। এবং আমার মাথার উপর একটা এসি দেখতে পাচ্ছেন, আমাদের রেনোভেশনের পার্ট হিসেবে স্টুডিওতে নতুন এই এসিটা ইনস্টল করা হয়েছে। এবং এই এসিটা কিনতে গিয়ে আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে, প্লাস এই এসিটার ভালো মন্দ দিক কী কী আছে, পাশাপাশি একটা এসি কিনতে গেলে আপনাদের কোন কোন বিষয় মাথায় রাখতে হবে, এই সব কিছু নিয়েই আমরা আজকের ভিডিওতে ডিসকাস করব। আমাদের স্টুডিওর নতুন এসিটা হচ্ছে হায়ারের ইউভি কুল এসি এবং এইটা one point six ton A C. আমাদের বাজেট যদিও ওয়ান পয়েন্ট ফাইভ টনের ছিল, বাট দেখলাম সেম বাজেটে ওয়ান পয়েন্ট সিক্স টন পাচ্ছি, যেটা একটু বেশি কুল করে এবং আমাদের স্পেসটাও একটু বড়, যার ফলে এই ওয়ান পয়েন্ট সিক্স টন এসিটা আমাদের স্পেসের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। টু বি ফেয়ার, এই ভিডিওটা আমরা হায়ারের সাথে কোলাবোরেট করে করছি এবং এই এসিটা নিয়ে আমাদের কনফিডেন্স বিল্ড করার জন্য আমরা হায়ারকে রিকোয়েস্ট করেছিলাম এই এসিটার আউটডোর এবং ইনডোর ইউনিট দুটোই খুলে এটার ভিতরে যে পার্টসগুলো আছে সেগুলো আমাদেরকে দেখাতে। পাশাপাশি আমরা আরও বাজারে পপুলার যেসব কম্পিটিটর ব্র্যান্ড আছে সেই কম্পিটিটর ব্র্যান্ড থেকে আরও চারটা এসির ইনডোর আউটডোর পুরোটাকে খুলে একদম লাইক পোস্টমর্টেম করার মতো সবগুলো পার্টস বের করে একদম সাইড বাই সাইড কম্প্যারিজন করে আমরা দেখেছি যে আসলে এই এসিটা কেমন। সো হার্ডওয়্যার কম্প্যারিজনে যাওয়ার আগে আমরা এই এসির যে যে ভালো ভালো দিকগুলো আছে যেগুলো দেখে মূলত আমরা এই এসিটা চুজ করেছি সেগুলো নিয়ে ডিসকাস করতে চাই। যেরকমটা শুরুতে বলছিলাম, এই এসিটার ক্যাপাসিটি হচ্ছে উনিশ হাজার বিটিইউ বা ওয়ান পয়েন্ট সিক্স টন এবং এই এসির সবচেয়ে ভালো দিক যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এটার ইউভিসি স্টারিলাইজেশন টেকনোলজি এবং এই টেকনোলজিটা মূলত ট্যাক্সেল ফ্রান্স দ্বারা সার্টিফাইড। এই টেকনোলজির মাধ্যমে মূলত বাতাসে যে ক্ষতিকর ভাইরাস এবং ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো ninety nine point nine nine percent মেরে ফেলতে পারে। এবং এই এসির ইনডোরের ভেতরে যে ইউভি লাইটটা আছে সেটা খেয়াল করলাম আমরা এয়ার ফ্লো হয় যে যে জায়গা দিয়ে প্রত্যেকটা জায়গা মানে পুরোটা জায়গায় লাইটটা কাভার করে। পাশাপাশি অন্যান্য কিছু কম্পিটিটর ব্র্যান্ডের দেখলাম সেগুলো জাস্ট হাফ কাভার করে, সো জাস্ট হাফ জায়গা থেকে ভাইরাসগুলো মারে, বাট এটাতে কিন্তু আমরা দেখলাম যে পুরো এয়ার ফ্লোর যে সিস্টেমটা আছে পুরো জায়গাটা জুড়ে ইউভি লাইটটা ইফেক্ট করে। এছাড়া আমরা যেহেতু টেকের লোক, সো সব কিছুতেই আমরা একটু স্মার্ট জিনিসপত্র খুঁজি এবং এই এসিটা চুজ করার পেছনে আরেকটা রিজন ছিল এটার ওয়াইফাই কন্ট্রোলেবিলিটি এবং এটার জন্য একটা কোম্পানিয়ান অ্যাপ আছে যেটার নাম হচ্ছে হাই স্মার্ট। এবং এই হাই স্মার্ট অ্যাপ থেকে আমি এই এসিটাকে তো কন্ট্রোল করতে পারি, এটা পুরনো ফিচার। এর বাইরেও এই এসির যত স্ট্যাটিস্টিক্স আছে সব কিছু আমরা দেখতে পারি। ফর এক্সাম্পল ডেইলি এটা কতটুকু পাওয়ার কনজিউম করছে, মান্থলি কত পাওয়ার কনজিউম করছে, এর বাইরে অন্যান্য যত মোড আছে সেগুলো সুইচ করা থেকে শুরু করে মানে এই এসির পুরো জিনিসটাই আমরা অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারছি, সেটা এখানে অফিসে বসে অথবা রিমোটলি। এছাড়াও এই এসিটাতে সেলফ ক্লিনিং সার্ভিস আছে, যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আপনি যদি রিমোট থেকে একটা বাটন জাস্ট প্রেস করেন তাহলে এই এসির ভেতরে একটা মেকানিজম আছে যেটা এসির ভেতরে যে ফিল্টারগুলো আছে সেগুলোকে অটোমেটিক্যালি ক্লিন করে দেয় এবং এতে করে আপনার মেনটেন্যান্স খরচ কিন্তু একটু কমলো, আপনাকে খুব ঘন ঘন মেনটেন করতে হবে না, লম্বা সময় পর পর সার্ভিস নিলেই হবে। এছাড়াও হায়ার ক্লেম করছে এই এসিটা up to sixty five percent less power consume করবে টিপিক্যাল নন ইনভার্টার এসি থেকে, কারণ এটাতে ট্রিপল ইনভার্টার টেকনোলজির কম্প্রেসর ইউজ করা হয়েছে। ফাইনাল যে ফিচারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটার নাম হচ্ছে আইফিল টেকনোলজি। ওয়েল, এই এসির রিমোটের মধ্যে একটা টেম্পারেচার সেন্সর আছে এবং এই রিমোটটার সাথে নিয়ে আপনি রুমের যে জায়গাতেই বসেন না কেন এই রিমোটটা অটোমেটিক্যালি আপনি যে জায়গায় বসেছেন সেই জায়গার আশেপাশে টেম্পারেচারটা মেজার করবে এবং আপনার জন্য সর্বোচ্চ কমফোর্টটা এনশিওর করবে এই রিমোটের সেন্সরের মাধ্যমে। সো আপনি যদি রুমের এক কোনায় বসে থাকেন, সেখানে যদি ঠান্ডার পরিমাণটা কম পৌঁছায় তাহলে এই সেন্সরটা ডিটেক্ট করবে সেটা, এবং আপনি এসিতে যে সেটিংটা দিয়েছেন সেটা যেন ওই কোনা পর্যন্ত পৌঁছায় সেই ব্যবস্থাটা করবে অটোমেটিক্যালি এবং আপনাকে সবচেয়ে ঠান্ডা বা সবচেয়ে আরামদায়ক যে ফিলটা সেটা প্রোভাইড করবে। ওকে, এতক্ষণ তো আমরা বাহ্যিক জিনিসপত্র নিয়ে কথা বললাম এবং যে ফিচারগুলো এই এসি কোম্পানিগুলো ওয়েবসাইটে প্রমোট করে সেগুলো একটু আমরা দেখলাম। আমাদের যে স্কেপটিসিজমটা ছিল সেটা হচ্ছে এসির ইন্টারনালগুলো আসলে কেমন হয় এবং কম্পিটিটররা যে পার্টসগুলো দিচ্ছে সেগুলো থেকে হায়ারের এই এসিটার পার্টসগুলো বেটার কিনা। আমরা টোটাল পাঁচটা এসির ইনডোর এবং আউটডোর ইউনিটের পোস্টমর্টেম করেছিলাম এবং সঙ্গত কারণেই বাকি ব্র্যান্ডগুলোর নাম আমি বলছি না, জাস্ট মনে রাখবেন সেগুলো বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং প্রচলিত কিছু ব্র্যান্ড। শুরুতেই আমরা একটু আউটডোর ইউনিটের দিকে নজর দিয়েছিলাম এবং আউটডোর খুলতেই প্রথমেই পিসিবিটা নজরে পড়ে, তাই আমরা পিসিবিটা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখলাম যে পিসিবিতে যে ক্যাপাসিটরটা থাকে সার্জ প্রোটেকশনের জন্য সেটাতে হায়ার মূলত একটু হায়ার ভোল্ট ইউজ করছে। হায়ারেতে পাঁচশো পঞ্চাশ ভোল্ট ছিল, বাকিগুলোতে চারশো পঞ্চাশ, একটাতে আমরা পাঁচশো দেখেছি। আরেকটা জিনিস বলে দিই, যে পাঁচটা এসি আমরা খুলেছি প্রত্যেকটার প্রাইস কিন্তু কাছাকাছি এবং সেম ক্যাটাগরির এসি। সো সেকেন্ড যে জিনিসটা আমরা খেয়াল করলাম সেটা হচ্ছে পিসিবিতে যে হিটসিংটা থাকে সেটা হায়ারের এসির পিসিবিতে সিগনিফিকেন্টলি লার্জ ছিল অন্যান্য এসিগুলোর তুলনায়। এখন এই হিটসিংকের কাজ হচ্ছে পিসিবিটাকে কুল রাখা। খেয়াল করবেন আউটডোর ইউনিটটা বেশিরভাগ সময় কিন্তু রোদে থাকে, অথবা বিল্ডিং যদি খুব কাছাকাছি থাকে তাহলে আউটডোর ইউনিট যে বাতাসটা এক্সস্ট করে গরম বাতাসটা সেটা আবার অনেক সময় ওই জায়গাতেই ঘুরতে থাকে এবং পিসিবি অনেক বেশি গরম হয়ে যায়। সো যদি পিসিবিকে কুল রাখা না যায় তাহলে কিন্তু পারফরমেন্সও লেস হয়ে যায়, এই কারণে হিটসিংটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আউটডোর ইউনিটে আরেকটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আমরা খেয়াল করলাম কন্ডেন্সারে। ওয়েল কন্ডেন্সারে আমরা কিছু এসিতে খেয়াল করলাম সেভেন মিলিমিটারের কপার টিউব ইউজ করা হয়েছে এবং এটা সিঙ্গেল চ্যানেল, মানে একটাই কপার টিউব ইউজ করা হয়েছে। একটা এসিতে খেয়াল করলাম ফাইভ মিলিমিটার, মানে একটু চিকন বাট ডুয়েল চ্যানেল ইউজ করা হয়েছে। এবং একটা এসি ছিল সেটা বেশ পপুলার একটা এসি, সেটাতে aluminium micro channel condenser use করা হয়েছে। একমাত্র হায়ারের আউটডোর ইউনিটেতে আমরা খেয়াল করলাম সেভেন মিলিমিটারের inner grooved copper tube use করা হয়েছে এবং সেটাও দুই রোতে, তার মানে দুইটা টিউব, সেটাও সেভেন মিলিমিটার। আমরা ফাইভ মিলিমিটারের একটা টু লেয়ারের দেখেছিলাম, মানে টু রোয়ের, আর বাকিগুলোতে সেভেন মিলিমিটারের ওয়ান রোয়ের টিউব দেখেছি, বাট হায়ার ইউজ করছে সেভেন মিলিমিটারের ডুয়েল, তার মানে এটা কিন্তু বেটার পারফরমেন্স প্রোভাইড করবে। এছাড়াও হায়ারের এসিটাতে অ্যাডভান্সড কয়েল ডিজাইন দেওয়া হয়েছে। আমরা খেয়াল করলাম যে আউটডোর ইউনিটের বডিতে আলাদা একটা ট্রান্সফরমার লাগানো হয়েছে, বিশাল বড় একটা ট্রান্সফরমার, যেটা আমরা কম্পিটিটর অন্যান্য কোনো ব্র্যান্ডের গায়ে দেখি নাই। এছাড়া ইনডোর ইউনিটের যে টিউবগুলো আছে সেগুলোর যে বাইরের অংশটা সেখানে আমরা অ্যান্টি রাস্ট কোটিং খেয়াল করলাম হায়ারের এসিতে, যেটা কম্পিটিটর আরেকটা ব্র্যান্ডের এসিতেও আছে, বাট বাকি যে তিনটা ব্র্যান্ড সেগুলোতে কিন্তু ছিল না। আর একটা এসির যে মূল পার্ট সেটা হচ্ছে কম্প্রেসর। আমরা খেয়াল করলাম হায়ারের এসি এবং কম্পিটিটর ব্র্যান্ডের আরেকটা এসিতেই সেম সাইজের কম্প্রেসর ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে thirteen point zero C C. On the other hand বাকি যে কম্পিটিটরগুলো আছে সেগুলোতে টেন পয়েন্ট জিরো সিসি ক্যাপাসিটির কম্প্রেসর ইউজ করা হয়েছে। সো কম্পারেটিভলি কিন্তু হায়ারের এসিটা এবং কম্পিটিটর ব্র্যান্ডের আরেকটা এসি একটু বেটার ক্যাপাসিটির কম্প্রেসর ব্যবহার করছে। এছাড়া হায়ারের এসির যে ইনডোর ইউনিটটা আছে সেটার আরেকটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে ওইটার আউটলেট পাইপের লেন্থটা। ওয়েল বেশিরভাগ কম্পিটিটর এসিতে আমরা খেয়াল করলাম কোনোটার তিনশো নব্বই, কোনোটার দুইশো চল্লিশ মিলিমিটার পাইপ ইউজ করা হয়েছে, বাট হায়ারের এসিতে Six hundred millimeter pipe use করা হয়েছে। এখন এই পাইপটা ছোট হলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ইনডোর ইউনিটটা ইনস্টল করার সময় ওয়ালে ড্রিল করে যে পাইপটা বের করা হয় বাইরের দিকে, সেটা অনেক সময় ব্যান্ড করতে হয়, ব্যান্ড করতে গেলে একদম কম হয়ে যায় এবং সেইটা অনেক সময় ইনস্টলেশনে প্রবলেম করে। আবার অনেক সময় ইনডোর ইউনিট যদি আপনি ভীমের উপরে বসান তাহলে কিন্তু পাইপের লেন্থটা অনেক সময় ম্যাটার করে এবং এইটা যারা ইনস্টল করে এসি তাদের থেকেই শুনলাম যে এই লেন্থটা যদি বেশি থাকে তাহলে ইনস্টলেশন ইজি হয়, বেটার হয় এবং পরবর্তীতে এই পাইপ রিলেটেড মেইনটেনেন্সের প্রবলেমও কিন্তু অনেকাংশেই কমে যায়। সো এতক্ষণ পর্যন্ত আমরা যে যে ইন্টারনাল পার্টসগুলো নিয়ে কথা বলেছি তার বেশিরভাগগুলোই কম্পিটিটর ব্র্যান্ড থেকে বেটার অথবা কম্পিটিটর ব্র্যান্ডের সমতুল্য ছিল হায়ারের এসির। জাস্ট একটা জায়গাতে কমতি মনে হয়েছে, সেটা হচ্ছে আউটডোর ইউনিটের মোটরটা। হায়ারের আউটডোর ইউনিটটাতে একটা এসি মোটর ইউজ করা হয়েছে। এখানে মোটরটা যদি ডিসি হতো তাহলে বেশ ভালো হতো। কম্পিটিটর দু একটা ব্র্যান্ডে দেখলাম ডিসি মোটর ব্যবহার করছে, এখানে এসি মোটরটা দিলে কিন্তু কোয়ালিটি একদম সর্বেসর্বা হয়ে যেত। যদিও এই ইস্যুটা আমরা হায়ারের কাছে রেজ করেছি। ওকে, এতক্ষণ তো অনেক টেকনিক্যাল বিষয়াদি নিয়ে কথা বললাম এবং এটার ইন্টারনাল যে জিনিসপত্র আছে সেগুলোর কম্প্যারিজনও করলাম আমরা। এখন আমি একটু আমার ইউজার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। অলদো এই এসিটা মাত্র চার পাঁচ দিন ধরে আমরা আমাদের অফিসে ব্যবহার করছি, সো একেবারে লং টার্ম ইউজার এক্সপিরিয়েন্সটা এই মুহূর্তে শেয়ার করতে পারছি না। বাট সোফার আমরা এটা যে কুলিং পারফরমেন্স পেয়েছি, এটা যে যে ফিচারগুলো আছে সেগুলো ব্যবহার করে যা এক্সপিরিয়েন্স পেয়েছি তাতে এটা কম্পিটিটর অনেক ব্র্যান্ড থেকে মাচ মাচ বেটার মনে হয়েছে। ইভেন ভ্যালু ফর মানিও মনে হয়েছে, কারণ সেম প্রাইসে অন্যান্য অনেক ব্র্যান্ডের এসি আছে যেগুলো কিন্তু সিমিলার পারফরমেন্স প্রোভাইড করে না। যদিও এখানে অনেকে হয়তো কোশ্চেন তুলতে পারেন যে এসি নতুন অবস্থায় ভালো পারফর্ম করবেই, এটা যখন আস্তে আস্তে পুরনো হবে তখন এটার পারফরমেন্স আস্তে আস্তে ডিগ্রেড হবে। সো আমরা চেষ্টা করবো এই এসিটা নিয়ে একটা লং রানে এক্সপিরিয়েন্স শেয়ার করার আপনাদের সাথে, যেখানে আমরা ধরুন মাস দুই মাস পরে গিয়ে এটার এক্সপিরিয়েন্স কেমন পাচ্ছি সেটা সম্পর্কে আপনাদেরকে একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। ফাইনালি বলে দিই, হায়ারের এই এসিটার কম্প্রেসরে আপনারা বারো বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আর স্পেয়ার পার্টসে পাচ্ছেন চার বছরের ওয়ারেন্টি এবং দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। আমি এই এসিটার আরও কিছু ডিটেল ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।